সোনা, তাড়াতাড়ি এই ফেস প্যাকটা লাগিয়ে নে, তোর গায়ের রং উজ্জ্বল দেখাবে। আজ বিকালে পাত্রপক্ষ দেখতে আসছে তোকে, পার্লারে ফোন করে বলে দিয়েছি, বিকালে তাড়াতাড়ি এসে তোকে সাজিয়ে দিয়ে যাবে। মা প্লিজ, আমার এসব একদম আর ভালো লাগছে না। অনেক তো হলো, এবার আমাকে ছাড়ো। কত বাড়ি তো দেখে গেল, কিন্তু আজ পর্যন্ত কেউ রাজি হয়নি শুধুমাত্র আমার গায়ের রঙের জন্য। সবসময় নিজেকে সাজিয়ে পরিবেশন করতে কেমন জোকার জোকার লাগে। আমি আর পারবো না সেজে বসতে। তারপর আমি তো চাইছি না বিয়ে করতে, আমি পড়াশোনা করতে চাই, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। আর যে পছন্দ করার সে এমনি করবে, সৌন্দর্য আর রং দেখবে না। বাবাকে বলে দিও পাত্রপক্ষকে যেন বারণ করে দেয়। মেয়ের কথা শুনে বিরক্ত হয়ে সিঁড়ি দিয়ে নেমে যেতে যেতে অনুরাধা দেবী বলল, তোমার কথা মতো চলতে পারবো না। তোমার গায়ের রং চাপা, তাই তোমার বিয়ে নিয়ে এত চিন্তা। কথা না বাড়িয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে থেকো, কোনো অশান্তি চাই না বাড়িতে। মন খারাপ হয়ে গেল সুমেধার। অসহ্য লাগে তার এইসব, কিন্তু বাড়িতে কেউ তাকে বুঝতে চায় না। সবাই কেবল তার বিয়ে নিয়ে ব্যস্ত। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার যেন তার গায়ের রং এবং তার বিয়ে নিয়ে চিন্তা। সে কালো, তাতে তার কি অন্যায়? সে ইচ্ছে করে কালো হয়নি। তার মতামতের যেন কোনো দাম নেই বাড়িতে। অথচ সে পড়াশোনা করতে চায়, পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছাত্রী। স্কুল থেকে প্রত্যেকটি সাবজেক্টে লেটার নাম্বার তার। ইউনিভার্সিটিতে টপার হয়ে মাস্টার্স পাশ করে সুমেধা। বরাবর তার হায়ার স্টাডির দিকে ইচ্ছা। এখন সে পিএইচডি করতে চায়, কিন্তু তার কথা যেন কেউ শুনতে রাজি নয়। বিকালে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও তাকে বসতে হয় পাত্রপক্ষের সামনে। আবারও তাকে প্রথমে রিজেক্ট করা হয় তার গায়ের রঙের জন্য। কিন্তু সুমেধার বাবা মোটা অঙ্কের টাকা পণের প্রস্তাব দিলে পাত্রপক্ষ রাজি হয়ে পড়ে। এটাই বোধহয় আরও বেশি করে কুড়ে কুড়ে শেষ করেছিল সুমেধাকে। সেদিন রাত্রে সুমেধা আর চুপ করে থাকতে পারল না, বাবার কাছে গিয়ে কান্নায় ভেঙে পড়ল। শেষ পর্যন্ত তাকে কেউ টাকার বিনিময়ে পছন্দ করবে এটা সে মেনে নিতে পারবে না। চোখে জল নিয়ে বাবার দিকে তাকিয়ে সুমেধা সেদিন প্রশ্ন করেছিল, তোমাদের কাছে আমি কি এতটাই বোঝা? না, সেদিন আর কোনো কথা বলতে পারেনি সুমেধার বাবা রঞ্জনবাবু। মেয়েকে বুকে জড়িয়ে ধরে তিনিও কেঁদে ফেলেছিলেন। তিনি নিজে ফোন করে পাত্রপক্ষকে বারণ করে দেয় বিয়ের জন্য। সেদিন নিজের ভুল বুঝে মেয়ের ইচ্ছাকে প্রাধান্য দিয়েছিলেন তিনি।
পরের দিনের সকালটা ছিল যেন এক নতুন সকাল। সুমেধা তার স্বপ্ন পূরণের পথে পা রাখে। পিএইচডি ডিগ্রি কমপ্লিট করে এখন সে ইউনিভার্সিটি লেকচারারের পদে প্রতিষ্ঠিত হয়েছে। আজ সে একজন প্রতিষ্ঠিত লেকচারার। শত শত মানুষ অপেক্ষা করে তার লেকচার শোনার জন্য। বিভিন্ন পত্রিকায় তাকে নিয়ে আলোচনা। আজ সে কত মানুষের আইডল, ইন্সপিরেশন। আজ সবাই তাকে দেখতে ব্যস্ত। তার গায়ের রঙের কোনো গুরুত্ব নেই আজ। তার লেকচারের পরে হাজার হাজার মানুষের করতালি শোনা যায়। সবাই তার সাথে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। তার নাম সবার মুখে মুখে। এক সকালে খবরের কাগজের শিরোনাম সুমেধা চট্টোপাধ্যায়। তাকে দেশের বাইরে থেকে ডাক পাঠানো হয়েছে। সে যাচ্ছে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে। তাকে ঘিরেই আজ নিউজ চ্যানেল, খবরের কাগজ। যেসব মানুষ আগে তার গায়ের রং নিয়ে কথা বলতো, তারাও আজকাল তার রঙের কথা ভুলে গেছে। যারা তার বাবা মাকে দেখে বলতো, মেয়ে তোমার বড্ড কালো, বিয়ে দিতে খরচা আছে, এমনিতে তোমার মেয়ে কালো, এত পড়াশোনা করিয়ে কি হবে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়াটাই ভালো, তারাও দেখা হলে ডেকে বলে, তুই আমাদের গর্ব। পাড়ার যেসব কাকিমা যারা আগে তার রং নিয়ে আলোচনা করতে ব্যস্ত ছিল, তারাই আজ আলোচনা করে, বাবা ওদের মেয়েটা কতদূর এগিয়ে গেল ভাবা যায়, কি ভালো কি ভালো। সুমেধার যেসব বন্ধুরা একসময় বলতো, কি করবি এত পড়াশোনা করে, বিয়ে করে ফেল তাড়াতাড়ি, দেখ আমরা তো দিব্যি ভালো আছি, তারাই আজ দেখা হলে বলে, তুই ভালো করেছিস সুমেধা, জীবনে প্রতিষ্ঠিত হওয়া ভীষণ দরকারি, অন্যের উপর নির্ভরশীল হওয়ার মতো কষ্টের আর বোধহয় কিছু হয় না। সবাই আজ ভুলে গেছে তার গায়ের রং, সবাই আজ তার প্রশংসায় ব্যস্ত। আসলে মানুষের মতামত, দৃষ্টিভঙ্গি অতি দ্রুত পরিবর্তন হয়। আজ মানুষের চোখে তার খামতিগুলো চোখে পড়ে না, চোখে পড়ে কেবল তার সাফল্য। আজ সুমেধা দেশের বাইরে যাচ্ছে। এয়ারপোর্টে তার বাবা মা তাকে এগিয়ে দিতে এসেছে। অনুরাধা দেবী আজ মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। আসলে তিনিও প্রথমেই মেয়ের বিয়ের কথাই ভেবে এসেছেন, অথচ আজ ওনাদের মেয়ে ওনাদের গর্ব। আজ কেউ বলে না এটা রঞ্জনবাবুর মেয়ে। আজ তাদের দেখে লোকজন বলে, ওই যে ওনারা সুমেধা চট্টোপাধ্যায়ের বাবা মা। আজ সুমেধার পরিচয় পরিচিত তার বাবা মা। এর চেয়ে বড় পাওয়া জীবনে আর বোধহয় কিছু নেই। মাকে শান্ত করে বাবা মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে এগিয়ে গেল সুমেধা নিজের স্বপ্ন পূরণের চূড়ান্ত পর্যায়ে।
আসলে মানুষের অস্তিত্ব নির্ভর করে মানুষের কাজে, মানুষের শিক্ষায়। রং এবং সৌন্দর্য দিয়ে কখনোই মানুষের অস্তিত্ব নির্ণয় করা সম্ভব না। নিজেকে প্রতিষ্ঠিত দেখার মতো সুখ বোধহয় আর কিছুতেই পাওয়া যায় না। মানুষ চিরদিন বেঁচে থাকে না, শুধুমাত্র তার কাজ বেঁচে থাকে আজীবন মানুষের মধ্যে। তাই নিজেকে প্রতিষ্ঠিত করা ভীষণ দরকার। আর যেসব মানুষ আজ তোমাকে ছোট করে, দেখেও না দেখার ভান করে চলে যায়, একদিন তাদের দৃষ্টিভঙ্গি বদলাবে। একদিন তারাই আপনার পেছনে ঘুরবে, তারাই ডেকে কথা বলবে যখন তুমি প্রতিষ্ঠিত হবে। লোকে কি বলছে, কি বলবে, সব কিছু পেছনে ফেলে নিজের জায়গায় স্থির থেকে নিজের দৃঢ়তা বজায় রেখে শ্রম করলেই তুমি প্রতিষ্ঠিত হবে। নিজেকে প্রতিষ্ঠিত করতে পারলেই একদিন তুমি সব কিছু ফিরে পাবে।